jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। শুরু হলো ইংরেজি ক্যালেন্ডারের নতুন বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোসরা জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে State Bank of India Officer Association তাদের ষাট বছর পূর্তি উৎসবে দশই জানুয়ারি কি কি অনুষ্ঠান হবে তার তথ্য জানালেন। চলুন আমরা প্রেস কনফারেন্সে চোখ রাখি।
State bank officers association Bengal সার্কেলের আমরা আমি general secretary. State Bank Officer Association Bengal Circle cover from three states actually. একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, একটা হচ্ছে সিকিম এবং আরেকটা হচ্ছে আন্দামান। এবং আমি All India Bank Officer Confederation West Bengal State ইউনিটের সম্পাদক। আমার সঙ্গে রয়েছেন এসবিআই অফিসার্স অ্যাসোসিয়েশন বেঙ্গল সার্কেলের সভাপতি কমরেড রঙ্গনাথ সান্যাল এবং উনি All India Bank Officer Confederation West Bengal State ইউনিটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন comrade Debashis Mukherjee, Deputy General Secretary S B I Bengal Circle এবং Senior Vice President All India Bank Officer Confederation West Bengal State Unit. এবং আমার সঙ্গে আরেকজন আছেন কমরেড কবির সরখেল, উনিও Deputy General Secretary State Bank Officer Association Bengal সার্কেলের এবং তার সঙ্গে সঙ্গে Senior Vice President All India Bank Officer Confederation. ষাটতম বার্ষিক সাধারণ সভা আমরা করতে চলেছি নজরুল মঞ্চে প্রতি বছরের মতো। এবং এই বছরের একটা উল্লেখযোগ্য ব্যাপার যে আমরা হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ ষাট বছর হীরক জয়ন্তী বর্ষ আমরা পালন করতে চলেছি। আপনারা সবাই জানেন যে উনিশশো পঞ্চান্ন সালে State Bank of India Imperial Bank থেকে State Bank of India Reserve ব্যাংকের তাদেরকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তাদেরকে হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক থেকে আমাদের কনভার্টেড হয়। এবং উনিশশো পঁয়ষট্টি সালে S B I All India Bank Officer All India State Bank Officer Federation তৈরি হয় এবং সেই সেই সময় তৈরি হওয়ার সাথে সাথে আমাদের এসবিআই বেঙ্গল সার্কেলও আমাদের সার্কেলে তৈরি হয়। All India State Bank Officer Federation apex body of the all the uh, uh, S B I Officers Association in the different state এবং সার্কেল। আমাদের সার্কেলটা আমি আগেই বলেছি যে তিনটে স্টেট নিয়ে কভার করছে এবং S B I All India State Bank Officer ফেডারেশনও এবছরে আমাদের সঙ্গে সঙ্গে হীরক জয়ন্তী বর্ষ পালন করছে।
এবং এই গুরুত্বপূর্ণ সময় কিন্তু আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি। আপনারা এবং আপনারা জানেন যে উনিশশো উনসত্তর সালে যে শুরুটা হয়েছিল নাইনটিন ফিফটি ফাইভে স্টেট ব্যাংক তৈরির মধ্য দিয়ে রাষ্ট্রায়ত্তকরণ, পাবলিক সেক্টর করণ ব্যাংকের, সেটা কিন্তু তার পরিপূর্ণতা লাভ করে উনিশশো উনসত্তর সালে ব্যাংক জাতীয়করণের মধ্য দিয়ে। যারা ব্যাংকের প্রচন্ড কাজের চাপ, লোক নেই, একজনের জায়গায় দুজনের জায়গায় একজনের ব্যাংক চালাতে হচ্ছে, বিভিন্ন জায়গায় এই ধরনের কাজ যেগুলো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভেতরের মানুষগুলোকেও বিরক্ত করে দিচ্ছেন, অনেক লাখ চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা অন্যতম দাবি ছিল ফাইভ ডেজ ব্যাংকিং। আপনারা জানেন অন্যান্য সমস্ত ক্ষেত্রে এলআইসি, জিআইসি, ইন্স্যুরেন্স সেক্টরে ফাইভ ডেজ উইক চালু হয়ে গেছে। বিশ্বের উন্নতম উন্নততর দেশেরগুলোর ক্ষেত্রে সেখানে ফোর ডেজ ব্যাংকিং চালু হয়েছে। সরকার ডিজিটালের কথা বলছে, ডিজিটাল প্ল্যাটফর্মের কথা বলছেন, কিন্তু এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষরিত হবার পর ফাইভ ডেজ ব্যাংকিং হয়নি। ইউএফবিইউ অলরেডি এজিটেশন করছেন। আমাদের তিরিশ তারিখে সমস্ত টাউনগুলোতে আমাদের ইউএফবির পক্ষ থেকে এজিটেশন হয়েছে। আমাদের আগামী পাঁচ তারিখে কলকাতার বুকে আরেকটা বড় ধরনের এজিটেশন হতে চলেছে ইউএফবিইউর টাকা। এবং আমরা এখনো পর্যন্ত আমাদের আলোচনা চলছে এবং আমাদের ইউএফবিইউর যে পরিকল্পনা আছে, ডিসেম্বরের শেষ দিকেই আমাদের একটা ধর্মঘটে যাওয়ার পরিকল্পনা আছে, তার সঙ্গে অনেক আনুষঙ্গিক অনেক বিষয় আছে। সেই জায়গাটা নিয়েই কিন্তু আমাদের আলোচনা হবে আগামী দশ তারিখে অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি আসবেন। সুতরাং এই প্রসঙ্গেই আজকের এই সাংবাদিক সম্মেলন।
সাথী বন্ধুরা, আপনাদের বললেন, আপনারা এই যে প্রাইভেট হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে হয়তো আপনারা এয়ারলাইন্সে এখনো কিছুটা গন্ডগোলটা রয়েই গেছে। কেন হয়েছে আপনাদের কাছে আর বিস্তারিত বলার দরকার নেই। আপনারা বুঝতে পারছেন যখন মনোপলি হয় প্রাইভেটের কোনো জিনিসের, তখন কিভাবে একটা পাঁচ হাজার টাকার টিকিটের দাম পঞ্চাশ হাজার টাকা, তাও টিকিট পাওয়া যাচ্ছিল না। আমরা সেই জায়গায় রুখে দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি। আমরা আমরা কোনো পলিটিক্যাল, আমাদের কোনো রাজনৈতিক কালার নেই, কিন্তু আমাদের সুবিধে এটাই যে কোনো রাজনৈতিক দল যখন সরকারের থেকে কোনো অন্যায় করে আমরা প্রতিবাদ করি, আর যে কোনো রাজনৈতিক দল যখন কোনো ভালো কাজ করে আমরা তাকে সমর্থন করি, তার সাথে থাকি। এই ভালো কাজের জন্যই আমরা যত সরকারের প্রকল্পগুলো রয়েছে, সে কন্যাশ্রী হোক, জনধন হোক, আবাস যোজনা হোক, কিছু হোক, আমাদের সরকারি ব্যাংক, আমাদের স্টেট ব্যাংক ছাড়া যা সরকারি ব্যাংক, তারা ঝাঁপিয়ে পড়ি এবং সেইভাবেই আমরা দাঁড়িয়ে কাজ করি। আজ এসব করছি যে যদি এটা ভালো হয়, যদি দেশের কিছু করা যায় দেশের জন্য। আমরা যখন করোনার সময় আমরা আমরা বহু সাথীকে হারিয়েছি, বহু সাথীকে আমরা তার ডেড বডি নেওয়ার মতন লোকের আমরা গেছি পাশে, কিন্তু মানে ডেড বডি ডাক্তাররা অব্দি তখন যারা মারা যাওয়ার পরে কাছে যাওয়ার লোক ছিল না। তখন ব্যাংকটা আমাদের দেশের রাষ্ট্রীয় যত রাষ্ট্রীয় রাষ্ট্রীয়কৃত জিনিসগুলো রয়েছে সব আমাদের। এইটা যদি এক এক করে মুষ্টিমেয় দু চারজন লোকের কাছে চলে যায়, আর কিছু হলে যারা এই সরকারি ব্যাংকের লোন নিয়ে বিদেশে আরামে ঘুরে বেড়াচ্ছে, মিডিয়ায় দেখেন তারা থার্টি ফার্স্ট ডিসেম্বরও করছে, ফার্স্ট জানুয়ারিও করছে, পঁচিশ ডিসেম্বরও করছে, পালন করছে, অথচ দেশে এই আমাদের সরকারি ব্যাংকের টাকা নিয়ে যে বসে আছে তাতে সরকারের হুঁশ নেই। আপনারা এগিয়ে আসুন, আপনারা আমাদের সাথে থাকলে আমরা এই যুদ্ধ জয় করব। Thank you.
অপরিশ্রম কাজের চাপ, একজনের দুজনের দুজন একটা ব্রাঞ্চের, আপনি যেখানে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে যদি আপনি যান, যে কোনো ব্যাংক, সেখানে যদি যান দেখবেন যে আগে হয়তো পাঁচ বছর আগে যেখানে হয়তো পাঁচজন অফিসার ছিল সেখানে হয়তো সংখ্যা হয়ে গেছে দুজন।
হ্যাঁ, কাজের চাপ, কাজের চাপের জন্য
চাকরি ছাড়ছে, হ্যাঁ, সমস্ত ব্যাংক লেভেলে
না, সে কাজের চাপের জন্য ছাড়ছেন, অন্য কোনো কারণ আছে?
কাজের চাপের চাপ, কাজের চাপটাই তো আর কি। এই বাজারে চাকরি ছেড়ে দিচ্ছে তো কাজের চাপের জন্য। কাজের পোস্ট অফিস আছে, এই ধরনের যে সমস্ত সংস্থাগুলোর ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো এজেন্সি বা কেন্দ্রীয় সরকার সরাসরি সে তার ম্যানেজমেন্টে দৈনন্দিন কার্য পরিচালনার ক্ষেত্রে কিন্তু ঢোকে না। ব্যাংকের বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের ক্ষেত্রে ডিএফএস কিন্তু না করা আছে, তার মধ্যে একটা ট্রান্সফার পলিসি, তারা একটা ইউনিফর্ম ট্রান্সফার পলিসি ডিএফএস নিয়ে এসেছে। এবং এই ইউনিফর্ম ট্রান্সফার পলিসি আপনি কল্পনা করে দেখুন যে এক একটা ব্যাংকের এক এক ধরনের ম্যানেজমেন্ট, এক একটা ব্যাংকের শাখার সংখ্যা এক এক ধরনের। হয়তো দেখা যাবে যে যে কোনো একটা ব্যাংকের যেখানে হেড অফিস আছে সেখানে হয়তো নাম্বার অফ ব্রাঞ্চের সংখ্যা অনেক বেশি, যেখানে হেড অফিস নেই সেখানে হয়তো কম। কিন্তু তারা কি করেছে, একটা ইউনিফর্ম ট্রান্সফার পলিসি নিয়ে এসেছে। নিয়ে আসার পর তাদেরকে বলা হচ্ছে ব্যাংক ম্যানেজমেন্টকে যে প্রত্যেকটা ব্যাংকে এই ইউনিফর্ম ট্রান্সফার পলিসি মেনে অফিসারদেরকে ট্রান্সফার করতে হবে।
সংস্থার সম্পাদক শুভজ্যোতি চট্টোপাধ্যায় কি বললেন? তারিখের যে অনুষ্ঠানটা হতে চলেছে, জনরবের দর্শকদেরকে কি বলবেন?
আমাদের দশ তারিখে যে State Bank Officers Association Bengal সার্কেলের যে অনুষ্ঠান হতে চলেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের একটাই মাত্র বক্তব্য, এবং এবছরের অ্যানুয়াল জেনারেল মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ষাট বছর বা হীরক জয়ন্তী বর্ষ আমরা পালন করতে চলেছি এবং একটা গুরুত্বপূর্ণ সময় কিন্তু আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করছি, যখন সারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার রাষ্ট্রায়ত্ত ব্যাংক নয়, রাষ্ট্রায়ত্ত শিল্পের ওপর নানা রকমের আঘাত আনছে। প্রতিদিন তারা পরিকল্পনা করছেন এবং রাষ্ট্রায়ত্তর এই যে চরিত্রটা, শিল্পের যে চরিত্রটা, সেটা নষ্ট করবার পরিকল্পনা করছেন।
এবং আমরা দেখেছি ব্যাংকের ক্ষেত্রে, পার্টিকুলার ব্যাংকের ক্ষেত্রে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে যে বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি, লোক নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং চুক্তিতে লেখা আছে, বেতন চুক্তিতে যে সমস্ত যেগুলো ব্যাপারগুলো যেগুলো লেখা আছে, যে আমরা যে চুক্তি করা হয়েছে সেগুলোকে তারা তারা ইমপ্লিমেন্ট করতে চাইছেন না। লেবার কোড তারা নতুন করে চালু করেছে, এতে ব্যাংকের ট্রেড ইউনিয়নও হচ্ছে যথেষ্ট পরিমাণে হচ্ছে একটা মানে বড় ধরনের একটা তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এবং আগামী দিনে ট্রেড ইউনিয়ন, ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের ট্রেড ইউনিয়নটা একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এবং সেটাও চালু করেছে। পাশাপাশি হচ্ছে তারা ফরেন ইনভেস্টমেন্ট তারা হচ্ছে বাড়াবার পরিকল্পনা করছেন এবং ব্যাকডোর প্রাইভেটাইজেশন করবার চেষ্টা করছেন। কেননা সরকার বুঝতে পেরেছে যে ব্যাংকিং শিল্পের কর্মচারী আন্দোলন এবং কর্মচারীরা অনেক ঐক্যবদ্ধ এবং সহজে সরাসরি প্রাইভেটাইজেশন এইখানে করা যাবে না। সুতরাং সরকারের পরিকল্পনা হচ্ছে ব্যাকডোর প্রাইভেটাইজেশন করা। কিন্তু যখনই সরকারের প্রয়োজন হচ্ছে, যে কোনো প্রয়োজন, সে ডিমনিটাইজেশনের সময় হোক বা করোনার মহামারীর সময় হোক, অর্থনৈতিক অর্থনৈতিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য, চালু রাখার জন্য, শক্তিশালী রাখার জন্য এবং সরকারের নানা ধরনের পরিকল্পনা যেটা ব্যাংকের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, সেই ধরনের পরিকল্পনাকেও বাস্তবায়িত করার জন্য ব্যাংকের কর্মচারীদের বা ব্যাংকের আধিকারিকদের তারা ডেকে নিচ্ছে। তা ব্যাংকের নির্ভর, ব্যাংক নিয়ে ব্যাংকের এতই যখন নির্ভর, আত্মনির্ভর ভারতের সঙ্গে সঙ্গে ব্যাংক নির্ভর ভারতবর্ষ, এই কথাটা তারা যখন কাজে করছেন মুখ ফুটে বলছেন না। সরকারকে ব্যাংকিং ব্যবস্থাকে, পাবলিক সেক্টর ব্যাংকিং ব্যবস্থাকে অনেক বেশি শক্তিশালী করতে হবে। এইটাই হচ্ছে এই দাবি নিয়েই আমরা আগামী দশই জানুয়ারি নজরুল মঞ্চে আমাদের হীরক জয়ন্তী বর্ষ।
সংস্থার সভাপতি কি বার্তা দিলেন? কেন্দ্রীয় সরকারকে কি বার্তা দেবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারকে প্রথম আমি আপনার প্রেস মিডিয়া জনসাধারণকে যে বার্তা দিতে চাই যে আপনি যদি সরকারি ব্যাংকের পার মানে একজন এমপ্লয়ি দু থেকে আড়াই হাজার কাস্টমারকে সার্ভিস দেয়, প্রাইভেট ব্যাংক তিন থেকে সাড়ে তিনশো। এই তফাৎটা বুঝতে পারছেন যে মোটামুটি সেভেন টাইমস কাস্টমার বেশি। তাহলে আমরা যখন সরকারি ব্যাংকের যখন সেই এত সার্ভিস, এত সরকারি সমস্ত কাজ আমরাই লোক করছি, তাহলে সেইভাবে আপনি আমাদের ব্যাংকে লোক নেই। দ্বিতীয় কথা হলো, আপনি আজকে সরকারি যে কোনো কাজ, সে এসআইআর এর কাজ হলো, ইলেকশন কাজ হয়, আপনি জনগণ account খোলা, সব কাজগুলো যখন সরকারি ব্যাংক করে, তাহলে আপনি দোহাই করে জনসাধারণ চিন্তা করে এয়ারলাইন্সের মতো এটা করে দেবেন না যে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে না, দুর্ভোগ হচ্ছে।
Motive of the today's uh, press meet is uh, the our we are going to celebrate the uh, Diamond Jubilee anniversary of our great organization S B I Bengal Circle, that is sixty years.
আজ যদি কাল যদি আগামীকাল মাইনে হয়তো আমাদের থাকবে, কিন্তু যদি private হয়ে যায় জনসাধারণ শেষ হবে।
And uh, the annual general meeting of our organization will be held on tenth January in Kolkata Nazrul Mancha.
এই বার্তাটা দিতে চাই যে আপনি মুষ্টিমেয় লোকের যারে কে কে লাভবান করার জন্য সরকারি সংস্থাগুলোকে private করবে।
This year, uh, our name of the Mancha is uh,
দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ নজরুল মঞ্চে সবার সঙ্গে দেখা হবে স্টেট ব্যাংক অফ অফিসার অ্যাসোসিয়েশনের ষাট বছরের ইতিহাস পুঙ্খানুপুঙ্খভাবে জানার জন্য। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।